Hello my lovely viewers, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবারে নতুন একটা ভিডিওতে আপনাদের welcome জানাচ্ছি। আপনারা পাশে থাকুন, দেখতে থাকুন। আজকে হচ্ছে ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারছেন আমরা রান্নাঘরে আছি, তো আপনারা দেখতে থাকুন আর পাশে থাকুন। আর Simba ওই ঘরে আছে, আমি এখন চা বসিয়েছি, চা খাবো। চলুন আপনাদের Simbaকে দেখাচ্ছি Simba কি করছে। Simba, তুমি কি করছো সাথে? হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে বন্ধুরা, ছেলে ভাত খেয়ে গেল, আলু সিদ্ধ ভাত, ডিম, আর একটুখানি ভাত Simbaকে টিপ দিচ্ছি। Simba সকালবেলা চিড়ে খেয়েছে, চিড়ে কলা, আর এখন একটু ভাত দিচ্ছি। নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। খাচ্ছে। এটা সকালের টিফিন, Simbaর টিফিন, সকালের টিফিন খাচ্ছে এখন। আর কি যেন বলছিলাম, একটু মার্কেট যেতে হবে, দেখি মার্কেটে কি। Simbaর খাওয়া আর একবার দেখবো, আর একবার, এটা নিয়ে তিনবার হবে। দাঁড়াও, প্রচণ্ড ভাত ফেলো তুমি, এরকম দুষ্টু বাচ্চা আমি দেখিনি। এত ভাত ফেলো, এত ভাত ফেলো। দাঁড়াও দাঁড়াও, আমি যখন বলবো তখন। Sit Simba, sit, no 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 বলেছি আমি কিন্তু। হ্যাঁ, নিচে কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে। এই খিদে লাগলে তখনই খাওয়াটা দিলে ঠিক থাকে, আর পেট ভরা থাকলে খাওয়াটা দিলে সারা ঘর নোংরা করে। এখন জোরে খিদে লেগেছে, তাই জন্য একটাও ভাত নিচে থেকে সব তুলে তুলে খাচ্ছে। নাহলে এই যা ছেলে, ও ভাত যদি নিচে পড়ে থাকে ও খেতে চায় না বন্ধুরা।
Simba, কি দেখছিস? রাস্তা দেখছিস, কে কে আসছে, কে কে যাচ্ছে? হ্যাঁ, কি রে? চলো সব উল্টো পাল্টা জিনিস খাবে, চল চলো। পিছনে কি তাকাচ্ছিস? চল নিচে চল। পটি করলে কর। উপরে দেখবি? আয় দেখবো, আয় আয় আয়, চল দেখি, চলো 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 চলো।
আবার ঘুমানো নাটক হচ্ছে আবার। চোখ বন্ধ কর, হ্যাঁ চোখ বন্ধ কর, একদম একদম চোখ বন্ধ কর। তাকালে কিন্তু মারবো কিন্তু এখন। ও দুষ্টু বাচ্চা কোথাকার, একদম চোখ বন্ধ করবি, চোখ যেন দেখলেই আমি দেখবে। দেখ দেখ দেখ, চোখটা বন্ধ কর। কি হলো?
দুষ্টু বাচ্চা কোথাকার। রাত্রির 11:30 বাজে, এখনও ওনার খেলার শখ উঠেছে। দাদাকে গিয়েছে কামড়াতে, সারাদিন কামড়িয়ে পেট ভরে না, ছেলেটাকে আমার কামড়িয়ে কামড়িয়ে অর্ধেক করে দিল। দুষ্টু বাচ্চা কোথাকার, না কিছু বলে মাথায় উঠে যাচ্ছে। আর তুইও মার খাবি, তুইও মার খাবি কিন্তু। ওকে তো ওকে ওকে বকেছি, আর তুই মার খাবি কিন্তু। ও তো শুয়ে পড়লো চুপ করে,
এই নাচবে।
একদম ওর গায়ের মধ্যে পা দিবি না, কিচ্ছু দিবি না, ও ঘুমাচ্ছে চুপ করে। বাবু এই দেখো, ওকে বকো তো, একে একটু বকো, একে বকো।
সরাচ্ছি, সরাচ্ছি পাটা।
ও চুপ করে শুয়ে পড়েছে, বকা দিয়েছি, চুপ করে শুয়ে পড়েছে। চোখ নড়াচ্ছিস তুই, আমি সব দেখতে পাচ্ছি কিন্তু, সব দেখতে পাচ্ছি কিন্তু। তুই বুঝিস না যে আমি কিছু দেখছি না। আবার আবার চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর, তাড়াতাড়ি তাড়াতাড়ি চোখ বন্ধ কর, তাড়াতাড়ি চোখ বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, চোখ চোখ বন্ধ কর। এই তুই হাসছিস কেন আবার? চোখ বন্ধ কর, করে ঘুমা। হ্যাঁ ঘুমা। যতই বলবো বকবো না বাচ্চাটাকে, ততই মাথায় উঠে নাচে এরা, ততই মাথায় উঠে নাচে। চোখ বন্ধ কর বললাম। হ্যাঁ চোখ বন্ধ করে ঘুমা, হ্যাঁ চোখ বন্ধ করে ঘুমা।
কেমন লাগছে চোখটা?
হ্যাঁ ঘুমিয়ে পড়েছে।
হাই।
ওম বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ। Simba তুমি আইসক্রিম খাবে? আইসক্রিম নিয়ে আসবো তোমার। বন্ধুরা আবার ফিরে আসলাম গুড নাইট বলার জন্য। আর বাইরে বেরিয়েছিলাম শপিং করতে। Simba আপনারা শর্টে দেখতে পারবেন, Simba একটা আইসক্রিম খাওয়াচ্ছি, আপনারা হয়তো দেখতে পেরেছেন। আর সেরকম কিছু বাজার কেনাকাটি করিনি। আর পর্দার একটা অর্ডার করেছি, বেডশিট নিয়েছি, ব্যাস। এখন পুজোর কেনাকাটি বাকি আছে। আর ঠিক আছে বন্ধুরা, গুড নাইট, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিও দেখতে থাকবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, নিশ্চয়ই করবেন।